কিন্তু স্মার্ট বয় শশার একটা ম্যাজিক আপনাদের দেখাই। মাশাআল্লাহ দেখুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণ ধোয়া ধরছে দেখুন। আল্লাহ পাকের রহমত একবারে ঢাইলে পড়ছে এসআর সিড কোম্পানির পর, যে আল্লাহ পাকের কাছে অশেষ রহমত যে এসআর সিড কোম্পানি একটা শশা পেয়েছে যে বর্তমান বাজারে আলোড়ন সৃষ্টি করতেছে। কি আসসালামু আলাইকুম সবাইকে, এসআর সিড পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রাসেল মোল্লা, এসআর সিড কোম্পানির ফরিদপুর টেরিটরিতে এরিয়া সেলস ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আর আমি এখন যে মাঠে আছি সেটা হলো অল বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী একটি শশা, এসআর সিড কোম্পানির স্মার্ট বয় শশা। এই ক্ষেত্রে ফিল্ডে আছি এখন, আমাদের যেখানে আছে সেখানে চাষি ভাই নাই, কিন্তু স্মার্ট বয় শশা একটা ম্যাজিক আপনাদের দেখাই। মাশাআল্লাহ দেখুন ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পরিমাণ ধোয়া ধরছে দেখুন। আল্লাহ পাকের রহমত একবারে ঢাইলে পড়ছে এসআর সিড কোম্পানির পর, যে আল্লাহ পাকের কাছে অশেষ রহমত যে এসআর সিড কোম্পানি একটা শশা পেয়েছে যে বর্তমান বাজারে আলোড়ন সৃষ্টি করতেছে। কি পরিমাণ ধর ধরছে ভাই, শুধু এক জায়গা না, আমি যদি আপনাকে প্রত্যেকটা জায়গায় দেখাই, প্রত্যেকটা জায়গায় এরকম। আপনাদের এখন স্মার্ট বয় একটু খেলা দেখাবো, দেখুন একটু সাথে থাকবেন আশা করি, আর স্মার্ট বয় খেলাটা দেখে যাবেন। এ দেখেন শুধু স্মার্ট বয় শশা, আল্লাহর রহমত। হাকিব ভাই একটু পাশে যান, ওই পাশে একটু উঁচু করে ধরেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণ ধরছে। আসলে এত পরিমাণ ধরার পরেও কৃষক কিভাবে যত্ন করে না সেটা আমার মাথায় ধরে না। ছিঁড়ে দেখছেন কি অবস্থা, মাটির মধ্যে পড়ে রয়েছে, ওই যে পোক লাগছে, শশা সাদা হয়ে গেছে এক পাশ মাটির কারণে। মানে কৃষক শশা শুধু লাগাই থুয়ে গেছে খেতে, কোনো যত্নই নাই। আসলে কি বলবো, আমার মাথায় কিছু ধরতেছে না, এই কৃষকরা আমি কি বলতে পারি। যাই হোক, আপনাদের মাঝে একটু দেখাই। দেখুন, আহ কি ধর, আল্লাহর রহমত পড়ছে, আল্লাহর রহমত। স্মার্ট বয় শশা। আসলে কৃষকের যে প্রত্যেকটা কৃষকের যে পছন্দের একটা শশা স্মার্ট বয় হবে, তার কি কারণ দেখুন কি শশাটা ধরছে, আল্লাহর রহমত। এই পাশে ধরছে, সব পাশে আপনি ধরবেন। এ দেখেন ভাই বেতুল কি পরিমাণ ধরছে। হ্যাঁ ভাই, এই পাশে আসে নাকি?
কোনটা দেন আমারটা থুয়ে।
আর একটা বিষয় আপনাদের সাথে কথা শেয়ার করি, আসলে যে কৃষক যেটা চাষ করতে না পারে সেটা তার করা উচিত না। আমরা এখন যে মাঠে আছি, গত সপ্তাহে মাঠে আসছিলাম, এই কৃষক বাইরে এই শশার জন্য কিছু ট্রিটমেন্ট আমি নিজে লিখে দিয়ে গেছিলাম। এই যে আপনি যে এই পাতাগুলো দেখেন ঠিক লাল হয়ে গেছে, মাকড় হয়েছে, এর জন্য আমি ওষুধ তার কিছু লিখে দিয়ে গেছিলাম, কিন্তু সে কোনো ওষুধ স্প্রে করে নাই। আজকে 10 দিন যাবৎ শশার ক্ষেত্রে কোনো স্প্রে করে না। আর এখন এই আজকে গত সপ্তাহে মানে কন্টিনিউ প্রতিদিন টুকটাক বৃষ্টি আছে, তার মধ্যেও এত ভাইরাস সহনশীল অবস্থায় যে বর্তমান ওয়েদার, রোদ বৃষ্টি দিয়েও কিন্তু 10 দিন ধরে এই গাছে কোনো স্প্রে নাই। তার মধ্যেও আল্লাহ পাকের রসের রহমত দেখুন, একমাত্র জাতের বৈশিষ্ট্য, জাতের কারণেই কি পরিমাণ দর আসছে, এত পরিমাণ দর আসছে কৃষক এই খেতে মানে কয়েকদিন ধরে আসে না, নিজেও জানে না। শশা মাটির মধ্যে গাইতে গেছে, পচতেছে, মানে এরা কি চাষি নাকি আমি তো নিজেও জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসআর পরিবারের সাথে থাকবেন, স্মার্ট বয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। দেখছেন।